হ্যালো সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানা সংলগ্ন এটি অবশ্য রামকান্তপুর খেওয়াঘাট। এখানে কিন্তু আজকে দ্বিতীয় দিনের পানসি বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে, প্রচুর পরিমাণ ভিড় হচ্ছে আজকের এই জায়গাতে। আর আপনাদেরকে যদি আমার সামনে একটু এগিয়ে নিয়ে যেয়ে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা সামনে এটা হচ্ছে নদী, আর এই নদীতেই কিন্তু বাইচ হচ্ছে। এটা হচ্ছে করতোয়া নদী। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো নৌকা কিন্তু এই এদিক ওদিক ঘোরাফেরা করছে। ইতিমধ্যে কিন্তু 3 থেকে 4 জোড়া বাইচ হয়ে গেছে, আরো কিন্তু বাইচ হবে সামনে। বাইচের জন্য নৌকা সকল প্রস্তুতি নিচ্ছে। আর আপনাদেরকে যদি এইদিকে নিয়ে যাই, আপনারা যেদিকে যাবো সেদিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোকের ভিড় জমেছে। এখানে উল্লাপাড়া থানায় তথা উল্লাপাড়া থানার আশেপাশে যেগুলো থানা আছে বা গ্রামগঞ্জ আছে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ লোক এসে ভিড় করেছে আজকের এই নৌকা বাইচ দেখার জন্য। সারি সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু এই বাইচে কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং কিন্তু দুই পারে যদি আপনাদেরকে দেখাই, দুই পার দিয়ে আপনি দেখতে গেলে দেখবেন দুই পারে প্রচুর পরিমাণ লোকের ভিড় জমেছে আজকের এই বাইচে। আর এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা অন্তর্গত রামকান্তপুর খেওয়াঘাট, এখানে কিন্তু এই বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আর আপনারা যেটি দেখতে পাচ্ছেন এখন আমাদের এখানে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক। আর এটা কিন্তু শুধু রামকান্তপুর নয়, উল্লাপাড়া নয়, তথা উল্লাপাড়ার আশেপাশে যত গ্রাম বা থানা আছে সকল জায়গাতে কিন্তু লোকজন এসেছে আজকের এই বাইচ দেখার জন্য। কারণ গ্রাম বাংলার যে বাইচ সেটি হচ্ছে পানসি বাইচ। আর এই পানসি বাইচটি কিন্তু ঐতিহাসিক যে বাইচ, এটা অবশ্য গ্রাম বাংলার মানুষের মনে প্রাণের একটি চাওয়া, যেটি অবশ্য বাইচ দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজন চলে আসে এখানে বাইচ দেখার জন্য। কারণ এই বাইচে কিন্তু প্রচুর পরিমাণ লোক আসে এই জন্য, কারণ জনপ্রিয় যে পানসি বাইচ সেটি কিন্তু দীর্ঘদিন ধরে এই উল্লাপাড়াতে কিন্তু অনুষ্ঠিত হয় না। সেটি অবশ্য রামকান্তপুরের লোকজন অনেক চেষ্টার ফলে এই রামকান্তপুর এই করতোয়া নদীতে কিন্তু প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। সেটি অবশ্য আজকে এই বাইচটি অনুষ্ঠিত হচ্ছে। আর এই বাইচে আপনাদেরকে যদি দেখাই, আমরা এখন চলে যাচ্ছি নিশান প্রান্ত, অর্থাৎ কাউন্টার প্রান্ত থেকে সামনে এগিয়ে যাচ্ছি নিশান প্রান্ত। আর সেখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণ লোক। আসলে কি বলবো, আসলে লোকের যে ভিড়, আজকে এখানে লোকের যে ভিড় হয়েছে এটি অবশ্য বলার মতো না। কারণ দুপারেই যে পরিমাণ লোক, দুপারেই কিন্তু প্রচুর পরিমাণ লোক হয়েছে আজকের এই বাইচে। বাইচ দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসে, আপনাদেরকে যদি আমার পিছে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণ লোক আমার পিছন দিয়ে সব ঘোরাফেরা করছে এবং নদীর দিকে তাকিয়ে আছে। এটি অবশ্য করতোয়া নদী, আর সেই নদীর দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে বাইচ উপভোগ করার জন্য। আরো সামনে যদি আপনাদেরকে নিয়ে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে সামনে যে নদী, এটি অবশ্য একদম মানে আজকের যে ওয়েদারটা ছিল সেটি অবশ্য মিলমিলে বাতাস, সেই সঙ্গে রোদের গতিটাও ছিল খুব কম, যার কারণে এই বাইচ দেখা সবার পক্ষেই অনেক সুবিধা হয়েছে। আর সেটি অবশ্য সবাই দেখতে পেরেছে। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে আপনাদেরকে যদি দেখানো যায় তাহলে আমার পিছনে দেখতে পারবেন আপনারা নিশান প্রান্ত। আর এই নিশান প্রান্ত থেকেই নিশান তুলে কিন্তু সামনের দিকে এগিয়ে যায় প্রত্যেকটি নৌকা। আর আজকে কিন্তু ম্যাক্সিমাম 4 থেকে 5 জোড়া বাইচ হয়েছে, আরো 2-3 জোড়া বাইচ এখানে হবে। আর অনেকগুলো নৌকা আমরা দেখতে পাচ্ছি যে নদীর ভিতর দিয়ে অনেকগুলো নৌকা ঘোরাফেরা করছে, সেই নৌকাগুলো কিন্তু বাইচ হবে। আর সেটি কিন্তু দেখানোর জন্য আমরা রয়েছি শাহ আলম 0.2 ফেসবুক পেজ এবং শাহ আলম 24 ইউটিউব চ্যানেল। এটি অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য রয়েছি এবং সবাই আমাদের সাথে থাকুন, চ্যানেলটি ফলো দিয়ে রাখুন।
ভাই, নৌকা বাইচ আপনি কেমন দেখছেন?
যাই হোক সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে শুধু বাইচ দেখলে হবে না, সেই সঙ্গে দেখতে হবে বাইচে কি কি খাবার এসেছে, কারণ মুখরোচক খাবার গ্রাম বাংলার মানুষ প্রত্যেকটা লোকই পছন্দ করে, সেই সঙ্গে অনেক লোক কিন্তু এসেছে। আপনি কোথা থেকে এসেছেন?
বন্যাকান্দি থেকে।
আর এই পানসি বাইচ দেখতে আপনার কিরকম লাগে?
ভালোই লাগে।
আরে মামা, মাথায় নষ্ট।
সাথে যদি একটা আইসক্রিম খাওয়াইতেন তাহলে আরেকটু ভালো।
অবশ্যই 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 অবশ্যই, নিজ টাকায় নিজ জ্ঞানে অবশ্যই আইসক্রিম খাবেন, প্রচুর দোকান আছে, অবশ্যই খাবেন।
না, না, আমার টাকায়
যাই হোক, আমাদের সাথে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বাইসি কথা না, এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা খেলনার দোকান কিন্তু বসে পড়েছে আজকের এই বাইসে। দেখেন রং বেরঙের খেলনা রয়েছে আজকের এই বাইসে, মানে তারা দোকান সাজিয়েছে বাইসে কেনা বেচার জন্য। আসলে প্রচুর পরিমাণ লোক এখানে, সবকিছু এখানে খাওয়ার জন্য আছে, আছে লেবুর শরবত রয়েছে, বাদাম, সেই সঙ্গে রয়েছে আপনার জন্য কুশাইল, তারপরে পেঁয়াজি, সিঙ্গারা তথা সকল প্রকার খাদ্য কিন্তু এখানে রয়েছে। এবং সেই সঙ্গে রয়েছে দেখেন বাচ্চারা কেন কাঁদবে না, বাচ্চাদের কাঁদানোর জন্য যে খেলার সামগ্রীগুলো এখানে রয়েছে। এই দেখেন মাথায় নষ্ট মামা, লালে লাল বাবা শাহজালাল, মাথায় নষ্ট। আসলে এই কাকা যদি ধরে না থাকতে এর সাথে আমি তো উড়িয়ে দিলাম, কারণ আমার ওজন খুব কম, হালকা পাতলা চেহারা তো ওজন খুব কম। আপনারা দেখতে পাচ্ছেন পোলাপান কানবো না কে, গেদা নিবি না কে, নিতে হবে, সেই জন্য কিন্তু কাকা এটা সিস্টেম করেছে। আসলে রং বেরঙের খেলনা সহ নানান কিছু পাওয়া যাচ্ছে আজকের এই মেলায়। দেখতে থাকুন এবং ঘুরতে থাকুন আমাদের সাথে।